বন্ধুরা নমস্কার। বিষয় পরোপকার। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে প্রকৃত পরোপকার এটি মানুষের জীবনে যে কত বড় একটা কঠিন সাধনা। তার কারণ হলো কি, প্রকৃত পরোপকারী ব্যক্তিরা কখনো মান অপমানে বিচলিত হন না। তারা কখনোই একাকিত্ব বোধ এইটি দ্বারা কখনো তারা পীড়িত হন না। আর সব থেকে বড় যেটা, তারা কখনো মৃত্যু ভয়ে না ভীত থাকেন না। এখন পরোপকারকে যদি আমরা দুটো শ্রেণীতে ভাগ করে ফেলি, যে আমরা যেরকম দেখি সমাজে কিছু পরোপকারী ব্যক্তি আছেন, তারা চেনা পরিচিতির বাইরে, শত্রু মিত্রের বাইরে গিয়ে উপকারটি হলে পরে তার কল্যাণ হবে, এই জন্য সে কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আর দ্বিতীয় শ্রেণীর আমরা মানুষ আছি, তারা কিন্তু এই পরোপকারের মধ্যে থেকে না একটা প্রচার এবং পরিচিতি এবং লোকমান্যতা পাওয়ার একটা স্পৃহা থাকে। এটি ভগবানের দরবারে একেবারেই গৃহীত নয়, টোটালি রিজেক্টেড। এই জন্য এই ধরনের মানুষ আমরা ভাবতে পারি, দেখো কত উপকার করছি, কিন্তু এটার মধ্যে একটা কপটতা রয়েছে। ওই জন্য this nature is not acceptable to God. ভগবানের কাছে সমাদৃত হয় এই প্রথম শ্রেণীর। ডান হাত দিয়ে মানুষের উপকার করছে, তো বাঁ হাতটি টের পাচ্ছে না। একটা সহজ যদি উদাহরণ দিই, বিষয়টা আরো খুব পরিষ্কার হবে। দেখবেন কোনো একটা হয়তো এসবিআই এর এটিএম কিয়স্কে গিয়ে এখন যদি কেউ যদি ভাবে কেউ তো দেখছে না, মেশিনের মধ্যে যদি এবার আপনি অচল টাকা, ছেঁড়া ফাটা টাকা যদি ফেলেন, মেশিন will not accept. সেমনি ভগবান তার দরবারে এগুলো অ্যাকসেপ্টেড হয় না, আমরা যতই কোশিশ করি না কেন। যদি উপকারের পরোপকারের মধ্যে যদি নাম যশ পাওয়ার স্পৃহা, লোকমান্যতা পাওয়ার স্পৃহা, প্রচারের স্পৃহা থাকে। আর এই উপকারটি কীরকম, যেরকম আপনি কোনো একটি এটিএম কিয়স্কে, ধরুন এসবিআই এর, আপনি টাকা ফেললেন, এবার ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, আপনি সেখান থেকেই টাকা তুলুন। পরোপকার ব্যক্তি যেমন অন্যের প্রত্যুৎপকার, অন্যের থেকে উপকার পাওয়ার যেমন প্রত্যাশা করেন না, ভালো লাগে। এই অর্থে যারা অন্যের উপকার করেন না, তারা কিন্তু এমন একটা পরম শান্তিতে তারা বসবাস করেন এবং তার কখনো জীবনে কখনো বিঘ্ন আসে না। কেউ না কেউ ঠিক তার প্রয়োজনে এগিয়ে আসবে তাকে সেবা করতে, তার উপকার করতে। আমি আমার ব্যক্তিগত জীবনে আমি দেখেছি, আমি যত না পরিচিত মানুষের কাছ থেকে উপকার পেয়েছি, তার থেকে বেশি উপকার পেয়েছি আমি অপরিচিত মানুষের কাছ থেকে। পরবর্তীকালে এরা আমার খুব পরিচিতির মধ্যে এবং বন্ধু বান্ধবের মধ্যে তারা পড়ে গিয়েছিল because of their good nature. এবং যদি এবার উদাহরণ দিই যে কীরকম পরোপকার, এই বছর কয়েক আগে একটি মানুষ এরকম রিক্সাওয়ালা, সে এরকম নর্দমার ধারে রাস্তা ঘেঁষেই প্রায় পড়েছিল। বহু মানুষ যাচ্ছে, কিন্তু কেউ আর এগিয়ে এসে খোঁজ করছে না যে মানুষটা এরকম করে পড়ে রয়েছে কেন। কেউ কেউ কটু মন্তব্য করছে, ওই নেশা ভাঙ করে পড়ে রয়েছে, কেউ বলছে ঘুমিয়ে আছে, এইসব নানা কটূক্তি। কেউ তো উপকার করতে এলোই না, তার বিরুদ্ধে নানা রকম কটূক্তি ছুটতে শুরু করল। এবং এটি যে কত পাপ কাজ। এর মধ্যে একটি ইয়ং ছেলে তার স্ত্রীকে নিয়ে মোটর বাইকে যাচ্ছিল। তার স্ত্রী সম্ভবত সন্তান সম্ভবা ছিলেন, ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন সেই ছেলেটি। সে ওইটি দেখে কিন্তু আর থাকতে পারল না। সে তার স্ত্রীকে দাঁড়া করিয়ে দিয়ে সেই লোকটিকে সেবা করতে শুরু করলো। সে মদ টদ খায়নি, নেশা ভাঙ করেনি, অসুস্থ হয়ে পড়েছিল। সেই অ্যাম্বুলেন্স ডেকে তার স্ত্রী ঠায় দাঁড়িয়ে, ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট চলে যাবে কোনো পরোয়া নেই, অ্যাম্বুলেন্স এলো, লোকজন এলো, তারপর তো কত লোক এসে গেল, সেবার কি তখন আর ঢেউ লেগে গেল। যাই হোক, ছেলেটি যখন দেখলো সেবা করবার জন্য এবার অনেক লোক এসে গেছে, এবার আর তার কোনো অসুবিধা হবে না, যথাস্থানে তাকে পৌঁছে দেওয়া যাবে, সে তখন সমস্ত রকম ব্যবস্থা করে তার স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেল। আরেকটি ঘটনা বলি। এক ভদ্রলোকের দুই মেয়ে ছিল, স্ত্রী মারা গেছিলেন। তো মেয়েরা খুব গুণী মেয়ে এবং দুটি জামাইও খুব ভাগ্যক্রমে তিনি ভালো পেয়েছিলেন। মেয়ে দুটি কিন্তু বাবার জন্য খুব বিচলিত। বিয়ে হয়ে যাওয়ার পরে যখন শ্বশুর বাড়ি চলে যায়, যে বাবাকে কে দেখভাল করবে, তারা ঠিক করলো পালা করে বাবার কাছে এরকমভাবে আসবে, বাবাকে সেবা যত্ন করে যাবে। এইটি বাবার কানে যেতে তিনি ভীষণ অসন্তুষ্ট হলেন। তিনি বললেন যে দেখো, এটি তোমরা করো না, তোমাদের ঘর সংসার তোমরা ওটি সামলাও ভালো করে, তাহলেই আমি দেখবে সুখে থাকবো, ভালো থাকবো, আমার কোনো অসুবিধা নেই। আমি এই লেখালেখি নিয়ে আছি, গাছপালার যত্ন করছি, ঘরের কত কাজ, আমি সারা দিনে আমি সময় পাই না, আর আমার কোনো মৃত্যু ভয় নেই, আমি ভগবানকে নিয়ে আছি, বইপত্র পড়ি, আমি সময় পাই না, বিশ্বাস করো। এই তোমরা আসবে, তোমাদের সঙ্গে কথা বলবো, তার থেকে আমি যদি একটু বই পুস্তক নিয়ে থাকি, একটু ভগবানের নাম করি, প্রার্থনা করি, তার আমার জীবনে যে কত উপকার, তিনি যে কতভাবে আমাকে অযাচিতভাবে তিনি আমায় কৃপা করেছেন, সেগুলো ভাবতে ভাবতে আমার সময় চলে যায়, আমার কোনো মৃত্যু ভয় নেই। আর আমি দৃঢ় বিশ্বাস যে আমি কোনো কষ্ট পেয়ে মরব না। শুয়ে দেখবে হয়তো ঘুমিয়ে আছি, তখনই আমার প্রাণ চলে গেছে। তোমরা অহেতুক বিচলিত হয়ে আমাকে বিচলিত করো না, প্লিজ তোমরা আমাকে একা থাকতে দাও। হ্যাঁ আসো মাঝে মধ্যে বেড়াতে, যেরকম তোমার মা থাকতেন ওইরকম আসো, আমার কোনো অসুবিধা নেই, আমাকে তোমরা বিচলিত করো না। এই আসলে কি, এই মানুষটি ঠিক এই ধরনের মানুষ ছিলেন, ডান হাতে উপকার করতেন লোকের, বাঁ হাতে করতেন না। যখন তিনি অফিসার ছিলেন, যে কত ছেলে মেয়ে তার দ্বারা উপকৃত হয়েছে, রাত বেরাতে তার কাছে আসতো। আর রিটায়ারমেন্টের পরেও কার কি অসুবিধা, তাকে পরামর্শ দেওয়া, তাকে দরখাস্ত লিখে দেওয়া, তার জানাশোনা মানুষদের ফোন করে বলা, দেখো মানুষটিকে একটু হেল্প করো, আর তার কথা শুনতেন। এই হলো। কিন্তু তার কেউ সেবা করতে আসলে পরেই না ভীষণভাবে তিনি বিচলিত হয়ে পড়তেন, সংকুচিত হয়ে যেতেন। এই হলো পরোপকার। বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম, আপনারাও সকলে জানেন, এটি জীবনের একটা কঠিন সাধনা। আমাদের না স্বার্থপরতা এর প্রধান অন্তরায়, পরশ্রী কাতরতা প্রধান অন্তরায়। এটি থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি না, এই সাধনা তখন, পরোপকারের সাধনা তখন মসৃণ হয়ে যায়। নমস্কার বন্ধুরা।